আপনি যদি এভাবে ফটো এডিট করতে চান তাহলে আমি যেভাবে করছি আপনারা ফলো করেন, আপনারা এভাবে হয়ে যাবে, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর ফটো হচ্ছে, এভাবে আপনারা করতে পারবেন, ঠিক আছে। আমি যেভাবে করছি এভাবে আপনারা ফলো করেন। প্রথমে যাবেন প্লে স্টোরে, গিয়ে রেমিনি বলে মারবেন, মারার পরে রেমিনি একটা অ্যাপস এসে এটাকে আপনাকে ডাউনলোড দেবেন, ঠিক আছে। প্রথমে এটাকে আপনার ডাউনলোড দিতে হবে, এটাকে আপনার ডাউনলোড দেবেন, অ্যাপটা ডাউনলোড দিতে হবে। তারপর এটাতে আপনাকে ফটোটা এডিট করবেন, ঠিক আছে। ডাউনলোড হয়ে গেছে, এবার ওপেন করবেন। ওপেন করার পর সেটা কীভাবে কীভাবে যাবেন তা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেভাবে সেভাবে ফলো করবেন। প্রথমে এটা আসবে, এখানে গেট স্টার্ট মারবেন, একটু ওখানে লোড লোবে, মারার পর ওখানে দেখবেন অল the মানে লেখা আছে, সেটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর এখানে অল অ্যাকসেপ্ট বলে আছে, এখানে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ মারবেন, তারপরে নেক্সট ক্লিক করবেন এখানে, তারপর আবার মারবেন, তারপর আবার মারবেন। ওখানে আছে ফিমেল, তার মেয়ে, এখানে ছেলে, এখানে আদার, মানে ফ্যামিলি, এখানে ফিমেল হবে, এখানে ছেলে হবে, এখানে মেয়ে হবে, ঠিক আছে। তাহলে আমি ফিমেল মেরে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আপনারা ফিমেল হবেন। তার এখানে দেখবেন কার কতটা এজ আছে আপনাদের মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এখানে মিলিয়ে নেবেন, আমি 20-25 ধরছি, আপনারা এভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে একটু ওয়েট করেন, ওখানে লোড হচ্ছে, এখানে ক্লিক করবেন, মাইনাস বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন আপনারা, এখানে ক্লিক করবেন, অ্যাডভার্টাইজ সার্ভেটা কেটে দেবেন, তারপর আপনার হয়ে যাবে। তো গেট অল মারবেন, আবার অ্যালাউ মারবেন, মারার পর দেখাচ্ছে আপনাকে ভিডিও একটা ফটো নিয়ে আমাকে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়েট করেন, তারপর ওখানে ক্লিক করবেন, ওখানে ক্লিক করবেন, ক্লিক করার একটু লোড হবে।
এখানে আপনাদেরকে দেখাবেন, আপনারা নিজে নিজে এডিট করলে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।